বরিশালের হাতেম আলী কলেজের চৌমাথা থেকে মাত্র নয় কিলোমিটার দূরে সুপ্রাচীন স্থাপত্যশৈলীর অনিন্দ্য সুন্দর এক মসজিদ মিয়াবাড়ি মসজিদ। বরিশাল সদর উপজেলার রায়পাশা কড়াপুর ইউনিয়নের কড়াপুর গ্রামে মুঘল আমলে নির্মিত বাংলাদেশের অন্যতম প্রাচীন মসজিদ এটি। ইতিহাসবিদদের মতে কড়াপুর মিয়াবাড়ি মসজিদটি মুঘল আমলে নির্মিত। এ মসজিদটি দ্বিতল বিশিষ্ট। মসজিদটি দেখতে অনেক সুন্দর ও কারুকার্যমণ্ডিত। ধারণা করা হয় আঠারোশো খ্রিস্টাব্দে দ্বিতল মসজিদটি নির্মাণ করা হয়েছে। কারুকার্যমণ্ডিত মসজিদটির নিচে রয়েছে ছয় দরজা বিশিষ্ট কামরা, যেখানে প্রতিষ্ঠিত মাদ্রাসা ছাত্রদের জন্য আবাসন ব্যবস্থা। মূল মসজিদের সৌন্দর্য বৃদ্ধি পেয়েছে দোতলাকে কেন্দ্র করেই। দোতলায় মসজিদ জুড়ে চমৎকার নকশার কাজ রয়েছে। মূল মসজিদের রয়েছে তিনটি দরজা। মসজিদের চারপাশে পিলারের ওপর নির্মিত হয়েছে আটটি বড় মিনার। বড় মিনারগুলোর মাঝে স্থান পেয়েছে ছোট ছোট বারোটি মিনি মিনার। আবার ছোট মিনারগুলোর মাঝের স্থানকে সুন্দর কারুকার্যময় নকশা দ্বারা অলঙ্কৃত করা হয়েছে। মসজিদের মাঝখানে রয়েছে তিনটি গম্বুজ। মধ্যের গম্বুজটি সবচেয়ে বড়, যার ভিতরের অংশেও রয়েছে কারুকার্যময় সুন্দর নকশার সমাহার। মসজিদটি নির্মাণের ইতিহাস সম্পর্কে জনশ্রুতি রয়েছে, মিয়াবাড়ি মসজিদটি বৃহত্তর বরিশাল অঞ্চলের ব্রিটিশ আমলের সূচনা লগ্নে নির্মিত হয়েছে। ইংরেজ শাসনের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করা হায়াত মাহমুদ এ মসজিদটি নির্মাণ করেন। বিদ্রোহের কারণে ইংরেজ শাসকরা তাকে প্রিন্স অব ওয়েলস দ্বীপে নির্বাসিত করেন। ইংরেজরা তার উমেদপুরের জমিদারিও কেড়ে নেন। দীর্ঘ ষোলো বছর নির্বাসনে থাকার পর দেশে ফিরে তিনি দুটি দিঘি ও দোতলা একটি মসজিদ নির্মাণ করেন। মিয়াবাড়ি মসজিদের পূর্ব পাশে কয়েক একর বিশাল দিঘি রয়েছে, যা মসজিদের সৌন্দর্যকে আরও নয়নাভিরাম করে তুলেছে। মসজিদটির দোতলায় ওঠার জন্য রয়েছে আলিশান সিঁড়ি। সিঁড়ির গোড়ায় হেলান দিয়ে বসার ব্যবস্থাও রাখা হয়েছে। মসজিদটি প্রাচীনকালে ইসলামপ্রিয় মানুষের রুচি ও স্থাপত্য শিল্পের সৌন্দর্য বর্ধনে সুউচ্চ মানসিকতার পরিচয় বহন করে। Mehedi Hasan, Metro T V.